নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এবং দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসলেন, তার আগে থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিশিষ্টজনদের একটা সখ্যতা গড়ে ওঠে। আপনারা দেখেছেন পরিবর্তন চাইয়ের পোস্টারে প্রচুর বিশিষ্টজনের মুখ, এবং যখন ক্ষমতায় আসলেন তারপরে সেই সমস্ত বিশিষ্টজনেরাই ভাতাজীবীতে পরিণত হলেন, যারা আজকের জীবন জীবিকা অর্জন করছেন এই রকম বিভিন্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে থেকে কমিটিতে তারা জায়গা করে নিয়েছে স্তুতি স্তাবকতার মাধ্যমে। তো তাদের মধ্যে না পড়লেও এই রঞ্জিত মল্লিকও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসক হিসাবেই আমরা তার ভূমিকা দেখেছি, এবং তার ফল হিসাবে তাকে দু হাজার চোদ্দো সালে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার শেরিফ পদে নিযুক্ত করেন, এবং এরপরে বেশ কিছু মঞ্চেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তাকে দেখা গেছে। কিন্তু সেই রঞ্জিত মল্লিক এই সময় এবিপি আনন্দে যে সাক্ষাৎকারটা দিলেন, সেই সাক্ষাৎকারে কিন্তু একটা অস্থিরতা দেখালো তার যে সমস্ত কথাবার্তা, এবং এই যে যৌথ পরিবার ভেঙে গিয়ে নিউক্লিয়ার ফ্যামিলি, এবং সেখানে যে একটা অসহিষ্ণুতা প্রকাশ পাচ্ছে প্রতিদিন, এবং ছবিতে বাঙালিয়ানা কোনো জায়গায় দেখা যাচ্ছে না, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী যারা, যে সমস্ত পরিচালক, যে সমস্ত লেখক, তারাও এই বাঙালিয়ানা বাঙালিয়ানা নিয়ে এত সোচ্চার হচ্ছে তৃণমূল, কিন্তু তার প্রতিফলন এই ছবিতে দেখা যাচ্ছে না বা শিল্পে দেখা যাচ্ছে না। এছাড়াও যে বামেদের সময়কার যে টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আজকের সময়ের পার্থক্য নিরূপণ করতে গিয়ে তিনি কি বললেন সেটাও ভীষণ ইঙ্গিতবহ, এবং এইগুলোই কিন্তু এই পরবর্তী সময় দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বুঝিয়ে দিচ্ছে যে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, ভালো নেই, এবং এটা এমন একটা অস্থিরতা তৈরি করছে যেখানে পরবর্তী প্রজন্ম কিভাবে বেড়ে উঠবে সুস্থ স্বাভাবিকভাবে, সেইখানে কিন্তু বড় প্রশ্ন চিহ্ন। আপনারা আগে একটু শুনে নিন, তারপরে আরও দু চার কথা বলা যাবে।
কোয়েল তো এক মেয়ে, যদিও ও যৌথ পরিবারেই বড় হয়েছে, কিন্তু আপনার দুই নাতি নাতনি কাব্য আছে, কবির আছে, তো ওদের ওপর যুগের প্রভাব পড়বে সেই ভয় হয়?
আমি তো আমার প্রচণ্ড ভয় লাগে, অনেস্টলি বলি, আমি বারবার বলি কি মানে সময়ের এত পরিবর্তন হচ্ছে না, আমরা আগেও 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 দেখে এসেছি তো, আমাদের তো জানেন মস্ত বড় যৌথ পরিবার, মস্ত বড় যৌথ পরিবার, সবাই যে সব সমান সমান তা না, এর এডুকেশন বা এর এডুকেশন সবাই সমান, সবাই সমান পণ্ডিত, সবাই সমান মুখ্য না, বা বড় লোক কেউ বড় লোক কেউ গরিব, সে কিন্তু মিলেমিশে থাকার একটা ব্যাপার আছে, একটা আনন্দ আছে মিলেমিশে থাকা। আর এই যে পাঁচটা আঙুল হাতে, পাঁচটা তো সমান না তো, তো কোনো সে তো সব কিছু কিছু বেশি থাকবে, কিছু কিছু কম থাকবে, তো যার বেশি আছে সে বেশি দেবে, যার কম আছে সে কম দেবে, কিন্তু মিলেমিশে নিজেদের মধ্যে একটা আনন্দভাবে থাকাটা, সে এই সব জায়গায় চুলচেরা বিচার করতে গেলে অসুবিধা হবে।
সব সময় চুল ছেড়ে বিচার করা উচিত না আমার দিক, আমার আমার এইটাতে মনে হয় করা উচিত না। যার বেশি আছে সে দেবে, যার কম আছে সে কম দেবে। কিন্তু
সময় আমি যেটা দিয়ে এই সাক্ষাৎকারটা শুরু করেছিলাম, মেয়েকে বাদ দিতে বলেছিলেন সিনেমা ইন্ডাস্ট্রির প্রতি নিজের দায়িত্ববোধ থেকে, সিনেমা ইন্ডাস্ট্রির যাতে ক্ষতি না হয়। এখন টলিউডের যে পরিবেশ বা পরিস্থিতি, সেটা দেখে কি মনে হয়, টলিউড আগের মতোই আছে নাকি টলিউডে পরিবর্তন হয়েছে, রাজনীতির প্রভাব পড়েছে, বা কি পরিবর্তন হয়েছে?
পরিবর্তন তো ডেফিনেটলি হয়েছে, কোনো সন্দেহ নেই, নানা রকমভাবেই পড়েছে, অনেক রকমভাবেই হয়েছে। তা তা সত্ত্বেও বলবো যে ছবির ব্যাপারে, আমি তো ছবির ব্যাপারে বলবো, ছবিটা যে ছবির মধ্যে যেরকম আগেকার দিনে বাঙালিয়ানা ব্যাপারটা বেশি ছিল, বাঙালিয়ানা ছবিটা, সে বাঙালিয়ানা ছবিটা ব্যাপারটা ভীষণ আজকালকার কমে গেছে, যেটা আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ হয় না। হয়তো ভাষাটা বাংলা বলছি, কিন্তু ছবিটা দেখে ঠিক বাংলা বাংলা মনে হচ্ছে না। তো বাঙালি একটা নিজস্বতা ব্যাপার আছে না, সর্ব ব্যাপারের নিজস্বতা ব্যাপার। আর তারপর কতটা বিলিভেবল কতটা বিলিভেবল নয়, এই কোনটা এক্সেস কোনটা এক্সেস নয়, তো এই এই যে পরিমিতি বোধ, এই পরিমিতি বোধগুলো কিছুটা কিছুটা কমেছে। তো ওই ওই জায়গাটা যদি ব্যালেন্স করে চলা হয়, আমার নিজের ধারণা জিনিসটা ভালো হবে।
টলিউডের ওপর রাজনীতির প্রভাব কি আগেও ছিল, এখনও আছে, নাকি এখন একটু বেশি আছে বলে মনে হচ্ছে? কারণ আপনার থেকে অনেক জুনিয়র আর্টিস্ট যারা সমসাময়িক কাজ করছেন, তারা অনেকেই অভিযোগ করেন যে তারা কাজ পান না, তাদের রাজনৈতিক প্রভাবে কাজের সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো কি আপনি যখন কাজ করেছেন পুরোদমে তখনও হতো, নাকি এই সমস্যাগুলো সমসাময়িক এখন হচ্ছে?
প্রথম কথা, আগে আমাদের আগের জেনারেশনে বলছি, তখনও ছিল এগুলো, কিন্তু এরকম প্রকটভাবে হয়ে উঠতো না।
হুম।
একটা হতো, আমি আমাকে অনেকবার সামলাতে হয়েছে, ধরুন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং বসে টসে সেটেল টেটেল করে টোরে আবার স্মুথ হয়ে গেছে। তো এখন শুনি মাঝে মাঝে না এরকম, তবে এখন তো খুব ভাবে আমি তো ফিল্মের সঙ্গে জড়িত নই, প্র্যাকটিক্যালি করিই না সেই।
হ্যাঁ।
তো সুতরাং শুনি মাঝে মাঝে শুনি যে এরকমভাবে হচ্ছে, হয় না কথা বলবো না ডেফিনেটলি, কিন্তু আগে হলো সেটেল, এখনও হচ্ছে, সেটেল হচ্ছে, কিন্তু আর অনেক ভালোভাবে নিজেদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং করে ব্যাপারটা হয়ে গেলে আমি খুশি হব, যেটা দুজনকার পক্ষেই খুশি, মানে প্রডিউসার ডিরেক্টর তাদেরও তাদের দিকটাও থাকলো, বা যারা টেকনিশিয়ানস তারা যাতে কোনো রকমভাবে এফেক্টেড না হয়, সেই দুটোকে ব্যালেন্স করা, ব্যালেন্স করা, ব্যালেন্সটা ঠিক মতো হলে তবেই তবে ঠিক আছে, তবে ইন্ডাস্ট্রি চলবে, ওইটাই বলতে চাই।
তবে ইন্ডাস্ট্রি চলবে।
দেখুন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে ভীষণ ভদ্র মানুষ এই রঞ্জিত মল্লিক অভিনেতা, এবং তার সারা ফিল্ম কেরিয়ারে একটা মাত্র ভিলেনের রোল করেছিলেন, কারণ তার চরিত্রের সাথে তার ভাবনার সাথে ভিলেনিটা ঠিক যায় না এবং সাধারণ মানুষও তাকে গ্রহণ করেনি সেই ভিলেনিতে। তো যাই হোক, সেটা নয়, কিন্তু যে বক্তব্য তিনি রাখলেন, আপনারা ভীষণ সবাই বিচক্ষণ, সবাই শিক্ষিত মানুষ, হয়তো কিছু কিছু ডিপ্লোমাসি কোনো কোনো জায়গায় রেখেছেন, হয়তো সম্পূর্ণ খোলসা করেননি, কিন্তু তার কথার মধ্যে যে ইঙ্গিত আমরা পেয়েছি সেটা কিন্তু এই সময়ের জন্য বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের জন্য খুব স্বস্তিদায়ক নয়। আমরা যদি সেগুলো অ্যানালিসিস করি বা রাজনৈতিক বিশ্লেষকরা যে কথা এর ভিতর থেকে ইন্টারপ্রেট করছেন, সেটা কিন্তু এই সময়টাকেই ধরার চেষ্টা করেছেন রঞ্জিত মল্লিক মহাশয় তার বক্তব্যের মধ্য দিয়ে। টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনোদিন বামেরা রাজনীতি প্রবেশ করায়নি, কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুকে কোনো বিষয় হস্তক্ষেপ করতে হয়নি। একটা আলাদা শিল্প হিসাবে এখানে সেটা তারা ট্রিট করেছে এবং নিজেরা নিজেদের মতো একটা স্বাধীনতা বজায় রেখে কাজ করেছেন, কিন্তু আজকে সেটা বিপন্ন। আজকে ভীষণ দুর্ভাগ্য এখানকার পরিচালক অভিনেতাদের যে কারা কাজ পাবে কারা পাবে না, এটা ঠিক হয় বিশ্বাস ব্রাদার্স অ্যান্ড কোম্পানির কাছ থেকে, এবং এটা সুরাহা চাইতে গেলে আদালতে হত্যে দিয়ে থাকতে হয়। আদালতও শেষ পর্যন্ত হস্তক্ষেপ করেও যার সুরাহা করতে পারে না। আপনারা জানেন এটা বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে যে কিভাবে এই জায়গাটায় ওই স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসেরা তাদের রাজত্ব, তাদের কর্তৃত্ব কায়েম করে সবার স্বাধীনতাটাকেই খর্ব করেছেন। তো যাই হোক, এই পরিস্থিতিটা তিনিও অনুভব করছেন। যদি আপনাদের ভালো লাগে এই প্রতিবেদনটা লাইক শেয়ার করে অনেক মানুষকে সংঘবদ্ধ হতে সাহায্য করুন। ধন্যবাদ।